হ্যালো সবাইকে, welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো এল ব্যাংকের একটা অফার নিয়ে। lbank exchange আছে একটা, সবাই জানেন। তো এল ব্যাংকের একটা অফার চলতেছে। তো অফারটা কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা দেখাবো। এইখানে জয়েন করার পরে $4 করে পাবেন ইনস্ট্যান্ট। এটা KYC complete হয়ে গেলে আপনাদেরকে $4 করে দিয়ে দিবে। তো কীভাবে জয়েন করতে হবে ফুল প্রসেসটা ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে এইরকম একটা পোস্টের মধ্যে নিয়ে আসা হবে। তো এইখানে আপনাদেরকে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল এখানে যে জয়েন লিঙ্কটা আছে, জয়েন লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে? তো জয়েন লিঙ্কটা কপি করে নিয়ে একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এইখানে আপনাদেরকে ফার্স্ট অফ অল একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। তো অ্যাকাউন্টটা রেজিস্টার করার জন্য এখানে ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা জিমেল বসিয়ে দিতে হবে। তো এখানে একটা ভ্যালিড জিমেল বসিয়ে দিবেন যেটা অ্যাক্টিভ আছে। দেন এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটা স্ট্রং দেখে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচের দিকে এখানে লগ ইন অ্যান্ড রেজিস্টার লেখা আছে, simply log in and register বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। দেখেন এখানে জিমেল এবং পাসওয়ার্ডটা ঠিকঠাক দিয়ে দেওয়া হয়ে গেছে। দিয়ে দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। পাসওয়ার্ড যখন দেওয়া হবে, পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখেন একটা গ্রিন মার্কের মতো সবগুলো ঘরে টিক মার্ক উঠে গেছে। তো আপনারা যখন পাসওয়ার্ডটা ঠিকঠাক দিবেন তখন এখানে টিক মার্ক উঠে যাবে, গ্রিন মার্ক উঠে যাবে। গ্রিন মার্ক উঠে গেলে বুঝবেন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে এখানে লগ ইন অ্যান্ড রেজিস্টারে ক্লিক করে দিবেন। তো লগ ইন অ্যান্ড রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে জিমেলের মধ্যে ভেরিফিকেশন কোড গেছে, কোডটা এখানে বসাতে হবে। যে জিমেলটা আপনি বসিয়েছিলেন সেই জিমেলটার মধ্যে ইনবক্সে যাবেন, যাওয়ার পরে আপনার যে কোডটা আসবে কোডটা এখানে বসাই দিবেন, ঠিক আছে? এখানে বসাই দেওয়ার পরে কনফার্ম একটা ক্লিক করে দিবেন। এখানে দেখেন জিমেলে কোড চলে আসছে, কোডটা কপি করে নিয়ে ওইখানে বসাই দিতে হবে। তো এইখানে হচ্ছে যে আপনার কোডটা বসাই দিবেন সুন্দর করে। কোডটা বসাই দেওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এরকম ইন্টারফেস ওপেন হবে, একটু ওয়েট করতে হবে, তাহলে এরকম আসবে, তাড়াহুড়া করা যাবে না, ঠিক আছে? সার্ভারে প্রবলেম হতে পারে, সবাই এইখানে জয়েন করতেছে এই কারণে আর কি। তো একটু ওয়েট করবেন, এরকম ইন্টারফেস আসবে। এইখানে আসার পরে নিচের দিকে যে রেজিস্টার নাও লেখা আছে, রেজিস্টার নাওয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এইখানে রেজিস্টার করে নেবেন আপনারা। অবশ্যই এটা ভুল করা যাবে না। রেজিস্টার যখন করা হয়ে যাবে, এই যে এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুলি লেখা চলে আসছে, এরকম লেখাটা চলে আসবে আপনাদের। তো তারপরে আপনারা সরাসরি প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। দেন এইখানে এল ব্যাংক লিখে সার্চ করবেন। এইখানে দেখেন এল ব্যাংক লেখা আছে, এল ব্যাংক লিখে সার্চ করে lbank exchange চলে আসবে। এটা আপনারা ইনস্টল করে নেবেন। সিম্পলি এটা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনাদেরকে লগ ইন অ্যান্ড রেজিস্টার যে লেখাটা আছে এই জায়গায় একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখানে দেখেন টার্ন অন, এই জায়গাটা আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইলে দিতে পারেন। তো যদি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান তাহলে এখানে আপনারা এটা ফিঙ্গারপ্রিন্টটা ইনেবল করে দিতে পারেন। দেন এরকম ইন্টারফেস ওপেন হবে, সরাসরি এরকম আসবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন এখানে হট ইভেন্ট লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করে উপরে দেখবেন ডান কর্নারের দিকে এই জায়গায় একটা অপশন থাকবে, ওই জায়গায় ক্লিক করে এগেন রেজিস্টার করে নেবেন, ঠিক আছে? যে প্রথমে একটা রেজিস্টার স্পিনের মতো রেজিস্টার আসছিল, ওইরকম রেজিস্টার বাটনে ক্লিক করে আবার রেজিস্টার করে নেবেন, ঠিক আছে? দেন এইখানে আপনারা কী করবেন, এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো এখানে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে তো এরকম ইন্টারফেস ওপেন হবে। দেখেন এখানে লক্ষ্য করেন উপরে আইডেন্টিটি not verified. তো এইখানে আপনাদেরকে আইডি কার্ডটা ভেরিফাই করতে হবে, তার জন্য এখানে অ্যারো বাটনের উপর একটা ক্লিক করে দেবেন। দেন এই জায়গায় উপরে দেখেন এইখানে আইডেন্টিটি not verify লেখা আছে, এই জায়গায় এগেইন ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এইখানে আপনাকে প্রথমে এখানে আমেরিকা আছে, আমেরিকাটা আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। চেঞ্জ করে এখানে বাংলাদেশটা করে নেবেন। যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন ইন্ডিয়া করে নেবেন। করে নেওয়ার পরে এখানে পাসপোর্ট দিয়ে দেবেন। মানে এখানে আপনার এনআইডি কার্ড যে দেশের আছে সে দেশটা এখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে পাসপোর্ট দিয়ে চাইলে করতে পারেন, আর যদি মনে করেন এনআইডি দিয়ে করবো তাহলে এনআইডি করবেন। এখানে আমি এনআইডিটা দিয়ে করবো, ঠিক আছে। এখানে এনআইডি সিলেক্ট করে নেক্সট বাটনের উপরে একটা ক্লিক করবেন। এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে প্রথমে ফার্স্ট নেমটা বসায় দিতে হবে এবং এখানে লাস্ট নেম বসাতে হবে, ঠিক আছে। ফার্স্ট নেম লাস্ট নেম এবং এখানে আপনার আইডি কার্ডের নিচে যে নাম্বারটা আছে ওইটা বসায় দিয়ে এখানে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানে জাস্ট আপনারা নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাদেরকে এখানে ফ্রন্ট পেজ এবং এখানে আপনাদের ব্যাক পেজটা আপলোড করে দিতে হবে এনআইডি কার্ডের। তো এখানে আপনারা এইগুলো ঠিকঠাক আপলোড করে দিবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে আপলোডে ক্লিক করে এখানে আপনার একটা পিক আপলোড দিতে হবে, শুধুমাত্র পিক, ঠিক আছে। পিকটা আপলোড দেওয়ার পরে এখানে আপনাকে একটা সেলফির অপশন দিবে। পিক আপলোড দিয়ে এখানে নেক্সট অপশন এনেবল হবে। তারপরে আপনাকে সেলফি দিতে হবে, ঠিক আছে। সেলফি একটা দিতে হবে, ক্যামেরা ওপেন হবে, সেলফিটা আপনাকে ঠিকঠাক তুলতে হবে। সেলফিটা তোলা হয়ে গেলে এখানে দেখবেন আপনাদেরকে সরাসরি এরকম আসবে, you have completed advance authentication. এটা আপনার আন্ডার রিভিউর মধ্যে চলে যাবে। কিছু সময় লাগবে, লাগার পরে এটা যখন ভেরিফাই হয়ে যাবে তারপরে আপনাদেরকে ব্যালেন্সটা সরাসরি ওয়ালেটের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে বর্তমানে আমার আন্ডার রিভিউর মধ্যে চলে গেছে। আন্ডার রিভিউ থেকে যখন এটা কনফার্ম হয়ে যাবে, ভেরিফাইড হয়ে যাবে, অটোমেটিক RDO টোকেনটা 400 টোকেন আপনার স্পট ব্যালেন্সে দিয়ে দেওয়া হবে, যেটা সরাসরি সেল করে প্রফিটটা নিতে পারবেন। তো আপনার এখন এরকম ইন্টারফেস আসবে, এখানে আপনি কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এটা পেমেন্ট করতেছে অলরেডি, অবশ্যই কনফার্ম পেমেন্ট, ঠিক আছে। তো প্রত্যেকে জয়েন করবেন এবং যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি মাস্ট জয়েন করে নেবেন নিত্য নতুন অফার, instant offer এবং এয়ারড্রপ পাইতে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।